তো এত বড় সংগ্রাম, এত বড় আত্মত্যাগ, কিন্তু এই আত্মত্যাগের পরে মানুষ যে বাংলাদেশ চায় সেই বাংলাদেশকে আমরা পাবো? এই প্রশ্নটা আমাদের করতে হবে। মানুষ কি চেয়েছে সেটা কিন্তু এই ছাত্ররা বলেছে, অন্তর্বর্তী সরকার তারাও বলেছেন যে আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই। যে বন্দোবস্ত শেখ হাসিনা বানিয়ে দিয়ে গেছে কিংবা তিপ্পান্ন বছর ধরে যে বন্দোবস্ত চলেছে, এটা একটা স্বৈরাচারী বন্দোবস্ত, এটাকে একটা ফ্যাসিস্ট বন্দোবস্তে পরিণত করেছে কে? শেখ হাসিনা। সংবিধানকে এমনভাবে বানিয়েছে যাতে ওই সংবিধান পকেটে ঢুকিয়ে যা ইচ্ছা তাই করা যায়, করেছে না? তারপরে দেশের রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো সব পকেটে ঢুকিয়েছে, আইন কানুন এমনভাবে বানিয়েছে যাতে যা ইচ্ছা তাই করে তাকে ব্যবহার করা যায়। এইভাবে এই রাষ্ট্র বানিয়ে তারা আমাদের সমস্ত বিরোধী দলের সদস্যদেরকে কিভাবে অত্যাচার করেছে, লক্ষ লক্ষ মামলা দিয়েছে লক্ষ কোটি কর্মীর বিরুদ্ধে, তারা গুম করেছে, খুন করেছে, ক্রসফায়ার করেছে, বিনা বিচারে জেলে রেখেছে। আর এই সব অত্যাচারের পরে জুলাই আগস্টের নির্বিচার হত্যাকাণ্ড, সেটা আপনারা সবাই জানেন। এইগুলো করেছে কারণ তারা যাতে সব লুটে পুটে খেতে পারে। এই বাংলাদেশের জিডিপি মানে পুরো অর্থনীতির যে আকার, এইটা হচ্ছে পাঁচশো বিলিয়ন ডলারের কিছু বেশি। সেই পাঁচশো বিলিয়ন ডলারের আড়াইশো বিলিয়ন ডলার তারা মেরে দিয়ে লুট করে বিদেশে পাচার করে দিয়েছে। চিন্তা করেন, বাংলাদেশের পুরো অর্থনীতি যদি পাঁচশো টাকা হয়, তো আড়াইশো বিলিয়ন ডলার, আড়াইশো টাকা মেরে দিয়েছে এবং পাচার করে দিয়েছে। এই হচ্ছে আমাদের দেশের শাসন ছিল। এই শাসনের বিরুদ্ধে লড়াই করে এত আত্মত্যাগ দিয়ে যে অভ্যুত্থান তৈরি হয়েছে, যে অন্তর্বর্তী সরকার আজকে রাজনৈতিক প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে, আমরা কি সবাই নিশ্চিত করে বলতে পারি যে আমরা গণতান্ত্রিক বাংলাদেশে পৌঁছতে পারবো? আমরা কি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই দেশে আবার ফ্যাসিবাদ ফিরে আসবে না?
এই কোনটা ঘটবে এই যে আপনাদের উপর নির্ভর করে। এই দেশে কি আবার ফ্যাসিবাদ জেরে বসবে, নাকি আমরা একটা গণতান্ত্রিক জবাবদিহিতাপূর্ণ বাংলাদেশ পাব? এটা নির্ভর করে আপনাদের উপরে, এই দেশের জনগণের উপরে। জনগণের যদি নিজস্ব রাজনৈতিক শক্তি থাকে, জনগণের স্বার্থ দেখবে, দেখভাল করবে, তার স্বার্থের প্রতিনিধিত্ব করবে, এইরকম রাজনৈতিক শক্তি যদি গড়ে ওঠে, তাহলে তার অর্জন কখনো ব্যাহত হয় না। উনিশশো একাত্তর সালের পরে আমাদের যে এত বড় আত্মত্যাগ, লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়ে রাষ্ট্রপত্তন করেছিল। এই রাষ্ট্র যুদ্ধের মধ্যে ঘোষণা দিয়েছিল যে রাষ্ট্রের লক্ষ্য কি? রাষ্ট্রের লক্ষ্য হচ্ছে তার নাগরিকদের জন্য সাম্য, মানে সুযোগের সমতা তৈরি করবে, মানবিক মর্যাদা, মানে আপনি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, চাকমা, মারমা কিংবা নারী পুরুষ যেই হন না কেন, আপনার নাগরিকের মর্যাদা প্রতিষ্ঠা করবে রাষ্ট্র। সামাজিক ন্যায় বিচার মানে সমাজের অর্থনীতির মধ্যে এই যে বিরাট ধনী গরিব বৈষম্য, এই বৈষম্য এভাবে থাকবে না। আপনি আদালতে গেলে ন্যায় বিচার পাবেন। তাহলে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার প্রতিশ্রুতি দিয়ে যুদ্ধ মানুষকে ঐক্যবদ্ধ করেছিল, মানুষ আত্মত্যাগ করেছে, প্রাণ দিয়েছে লক্ষ লক্ষ মানুষ। সেই প্রাণ ত্যাগের উপরে এই দেশ পত্তন হয়েছে। কিন্তু বাহাত্তর সাল থেকে আমরা কোন দেশ দেখলাম? বাহাত্তর সালে যে সংবিধান করা হলো, সেই সংবিধান একাত্তরের যে লক্ষ্য আর সংবিধানের লক্ষ্য বিপরীতমুখী। সংবিধান উল্টো পথে হাঁটা ধরল। যে শাসন আমরা গত তিপ্পান্ন বছর ধরে পেলাম, সেইটা বেশিরভাগ ক্ষেত্রেই বলা চলে বাংলাদেশের উল্টো যাত্রা। এই দেশের জনগণ সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার পায় না, কারণ জনগণের শক্তি নাই, জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি নাই। আজকেও আমরা যদি জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি গড়ে তুলতে না পারি, তাহলে এই যে পুরনো বন্দোবস্ত, ফ্যাসিস্ট বন্দোবস্ত, স্বৈরাচারী বন্দোবস্ত নানানভাবে আবার ফিরে আসবে। এইটা মনে রাখবেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি লাগবে, যারা ক্ষমতায় গিয়ে লুটে পুটে খাবে না, যারা দুর্নীতিকে রুখে দাঁড়াতে চেষ্টা করবে, যারা আইন কানুন এমনভাবে বানাবে যে আইন আপনার ক্ষমতা কেড়ে না নিয়ে বরং জনগণকে ক্ষমতাশালী করবে, যে আইন শাসকদেরকে জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য করবে।
জনগণের সেই রাজনৈতিক শক্তি দরকার। আর আজকে সেই কারণে এই আহ্বান আপনাদের সামনে পরিষ্কার করে বলি যে গণ অভ্যুত্থানের যে জন আকাঙ্ক্ষা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, গণতান্ত্রিক সংবিধান, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর সংস্কার, আইনের সংস্কার আর বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন, এই সব যদি আপনার অর্জন করতে হয়, জনগণের গণতান্ত্রিক শক্তি গড়ে তোলেন। এইটা যদি আমরা গড়ে উঠতে গড়ে তুলতে না পারি, গণ অভ্যুত্থানের যে জন আকাঙ্ক্ষা, এইটাকে আমরা রক্ষা করতে পারবো না। আজকে আপনারা দেখছেন অন্তর্বর্তী সরকার একদিকে দৈনন্দিন রাষ্ট্র পরিচালনা করছে, অন্যদিকে একটা রাজনৈতিক উত্তরণ, এই যে গণতান্ত্রিক উত্তরণ, সেই কাজও তারা করছে। কিন্তু এখনই আমরা দেখছি পতিত ফ্যাসিস্টরা ওই তাদের দেশি বিদেশি দোসর, তাদেরকে নিয়ে এই অভ্যুত্থান ধ্বংস করে দিতে চাইছে। পতিত ফ্যাসিস্টদের শক্তি অবশ্য খুব বেশি নাই, পালিয়ে গেছে, কিন্তু পালিয়ে গেছে ভারতে। ভারতের শক্তিতে শক্তিশালী হয়ে এখন তারা নানান ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র আমাদের মোকাবেলা করতে হবে। এই ষড়যন্ত্র মোকাবেলা করতে গেলে আমাদের জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষ আছেন। মুসলমানরা সংখ্যায় বেশি, কাজে তাদের দায়িত্ব বেশি। সমস্ত ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ রাখতে হবে, তাদেরকে আমাদের কোনোভাবে যাতে কেউ বঞ্চনার শিকার না হয়। বাংলাদেশে যদি একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনোভাবে বঞ্চিত হয়, অপমানিত হয়, আক্রান্ত হয়, তাহলে এটা মুসলমানদের জন্য গর্বের ব্যাপার মোটেই না। কাজেই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ আজকে